A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়েই বিরিয়ানি। দেখো বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে, dim biriyani আলু আর ডিম দিয়ে, একদম ঝরঝরে ঠিক দোকানের মতো, একটার গায়ে একটা লেগে নেই ভাতগুলো। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হঠাৎ বিরিয়ানি খেতে মন চাইলো, বৃষ্টি হচ্ছে, কোথায় যাব, ভিজতে ভিজতে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিলাম dim biriyani, কিন্তু খেতে একদম দোকানের মতো কিন্তু। আর ছাড়া ছাড়া ভাত, দেখো আলুটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভাজা আলু, টেস্টটা দারুণ হয়েছিল, সবাই খেয়ে নাম করছিল। ঠিক ঠিক ঠিক। তার জন্য আমি নিলাম, এখানে আমি তিনজনের মতো বিরিয়ানি বানিয়ে নিয়েছি। তার জন্য আমি 300 গ্রাম বিরিয়ানির চাল নিলাম, নিয়ে 7-8 বার ধুয়ে ফেলে দিয়ে জল দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এইদিকে একটা গামলিতে বড় পাত্রে জল নিলাম, প্রচুর জল নিতে হবে, যত জল বেশি হবে চালটা তত ভাতটা ভালো হবে। সেই জলে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, 2 চা চামচ সাদা তেল, আর দিলাম লবণ। লবণটা একটু বেশি করে দিতে হবে, জলটা যেন লবণাক্ত মতন হয়, মানে ভাতটা পুরোটা লবণটা ঠিক হয় যেন, সেই অনুপাতে দিতে হবে। আর এইদিকে একটা বাটিতে গরম দুধ নিলাম, সেই দুধে কিছুটা কেশর ভিজিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। আর দিলাম 2 ফোঁটা আতর আর 1 চা চামচ গোলাপ জল আর কেওড়া জল মিলিয়ে 1 চা চামচ দিয়ে ভিজিয়ে রাখলাম। এইদিকে জলটা টকবক করে ফুটতে শুরু হয়েছে, সেই ভেজানো চালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। হাই আছে, এটাকে ভাতটাকে রান্না করতে হবে। ভাতটা দেখো ঠিক এমতো অবস্থায় সিদ্ধ প্রায় হয়ে এসছে, 80% সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। একটা বড় পাত্রে রাখতে হবে, তাহলে একটার গায়ে একটা ভাত লাগবে না, আর মানে ছাড়া ছাড়া হবে, ঝুরঝুরে। সব ভাতগুলো এইভাবে আমি নামিয়ে নেব। নিয়ে সেই এলাচ লবঙ্গগুলো ভাতের থেকে তুলে নিয়ে ফেলে দেবো ওগুলো। দেখো ভাতটা নেওয়া হয়ে গেছে, এরকম হাত দিয়ে ভালো করে পাতিয়ে দেব।
এবার এইদিকে নিলাম কপিস আলু কেটে, আলুটাকে লবণ আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো সিদ্ধ করে খোলা ছাড়িয়ে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি। আর এই দিকে আমি 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই গরম তেলে পেঁয়াজটাকে দিয়ে ব্রেস্তা বানিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে বাদামি কালার ধরেছে, এ মতো অবস্থায় নামিয়ে নেব। নিলে আর একটু কালার আসবে যখন ঠান্ডা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলে যে কেউ এটা বানাতে পারবে খুব সহজেই বাড়িতে। ব্রেস্তাকে এরকম ছেঁকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম, একটা প্লেটে পাতিয়ে দিলাম। এবার সেই তেলে ডিমগুলো দিলাম। 4টে ডিম নিয়েছি এখানে আমি। ডিম 4টে দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ডিমটাকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। ডিমটা ভেজে আমি তুলে নেবে। এবার সেই তেলে সেই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। সিদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম বলে আলুর কালারটা হলুদ এসছে। এইভাবে সিদ্ধ করলে আলুর কালারটা একদম দোকানের মতো দারুণ হবে দেখতে বা খেতেও অত সুন্দর। আলুটাও এপিট ওপিট করে তেলে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচের মুখ ফাটিয়ে দিয়ে এবার দেব 2 চা চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা আর কটা রসুনের কোয়া মিক্সিতে বেটে নিয়েছি, সেটা দেব 2 চা চামচ। আর দেব 1 চা চামচ মতো টমেটো সস। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব তেলের সাথে, যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না ছেড়ে যাচ্ছে। এবার দেব সেই কিছুটা বেরেস্তা ভাতের জন্য রেখেছি, আর কিছুটা এই তেলেই দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে নেব। এবার দেব চা চামচের হাফ চা চামচ মতো বিরিয়ানি মশলা। দিয়ে আবার একটু কষিয়ে নেব। অল্প জল দেব, জল দিয়ে এটাকে কষিয়ে নেব।
লবণটা ভাতে দেওয়া ছিল। এবার আলু ডিম ভাজতে ভাজতে দেওয়া হয়ে গেছে। পরিমাণ বুঝে দিতে হবে, যে যেমন যতটা পরিমাণে বানাবে সেইভাবে। আমি এতে চা চামচের 1.5 চা চামচ মতো মোট লবণ দিয়েছি। এবার কষানো হয়ে গেছে, তার উপর দিয়ে ডিমগুলো দিয়ে দেব। দিয়ে একটুখানি রান্না করে নেব, মানে কষিয়ে নেব অল্প। এবার পাশ দিয়ে সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি ঢেকে ঢেকে রাখবো 1-2 মিনিট মতো। লো আঁচে ঢেকে রাখবো উল্টে পাল্টে দিয়ে। আর এই দিকে একটা বড় পাত্র নিলাম, নিয়ে সেটাকে ঘি দিয়ে হাত দিয়ে আমি মাখিয়ে নেব ভিতরটা। মাখিয়ে নিয়ে এবার যে কড়াইতে ডিম আর আলুটা ছিল, আলু আর ডিমটাকে তুলে নিলাম, তার থেকে নিচে যে গ্রেভিটা আছে অল্প সেটা দিয়ে দেব প্রথমে। সেই তেল আর মশলাটা দিয়ে দেব। দিয়ে এবার কটা আলু আর ডিম দেব সাজিয়ে। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভাপে রাখবো, একদম পুরোপুরি খুব সুন্দর হয়ে যাবে আলু। ডিম আর আলুটা সাজিয়ে দিলাম। এবার উপর থেকে ভাত দিয়ে দেব। দেখো ভাতগুলো দিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ঝুরঝুরে হয়েছে। সব ভাতগুলো দিয়ে দিলাম। এটা আমি এক পাকেই দিলাম, কারণ dim biriyani তো, এটা আমি এক পাকেই দিলাম, আর লেয়ার বানালাম না। এবার ওপর থেকে বাদবাকি ডিম আর আলুগুলো দিয়ে দেবো। আর একটু সেই ডিম আর আলুর একটু তেল ছিল, সেটা ওপর থেকে ছড়িয়ে দেব।
দিয়ে এবার বাকি পেঁয়াজ বেরেস্তাটা ওপর থেকে সাজিয়ে দেব। এবার সেই দুধে ভেজানো ছিল কেশর, গোলাপ জল, আতর, মিঠা আতর এগুলো দেয়া ছিল, সেগুলো এবার দিয়ে দেব চামচ দিয়ে ভাতের উপরে। আর এই দুধের মধ্যে অল্প দিয়েছি আমি একেবারে বিরিয়ানি মশলা, যাতে সাথে মিশে গিয়ে সব ভাতের উপরে যায়, ওই জন্য অল্প দিয়েছি। আগে হাফ দিয়েছি আর এতে খুব অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে দেখো একটা পাত্রে জল ফোটাতে দিলাম। এবার আমি 2 চা চামচ মতো ঘি দেবো ওপর থেকে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে জল ফোটাতে দিয়েছি, এটাকে ভাপে আমি রেখে দেবো, ভাপে রাখবো 15 মিনিট, তারপরে 10 মিনিট বন্ধ করে রেখে দেবো। আর সেই পাত্রের উপরে একটা পাথর চাপা দিয়েছি, তার জন্য আর ময়দা বা অন্য কিছু কোনো ঝামেলা ছাড়াই এটা হয়ে যাবে। পুরো পাথর চাপা দিয়েছি, ভাপে ছিল। দেখো ঢাকনা খুলে কেমন দেখতে হয়েছে, একদম দোকানের মতো খেতে হয়েছে, তার থেকেও খেতে সুন্দর।